দর্শকবৃন্দ, আমি সারিকা আজমিয়ে হকলরে স্বাগতম জানাইয়ার। আপনারা দেখতে পাইতরা বিয়া বাড়ির লাখান বেলুন দিয়া হাজাইয়া পাড়াইয়া সুন্দর করি রাখা হইছে একটা টাইলসের শোরুম, যেটার নাম হইছে SR Tiles and Sanitary। এটা অবস্থিত হইল দক্ষিণ কৃষ্ণপুর ভারত পেট্রোলিয়াম পাম্পের ঠিক উল্টা সাইডে, যেখানো আপনারা দেখতে পাইতরা খুব সুন্দর একটা আজকের যে ইভিনিংটা, খুব সুন্দর ইভিনিং। এই ইভিনিংয়ের মধ্যে একটা শুভ উদ্বোধন করা হয়েছে টাইলসের। এই টাইলসগুলা কোন কোন ব্র্যান্ডের, কিতা কিতা টাইলস আছে বা আরো ঘর সাজাইবার কিতা কিতা জিনিস পাওয়া যায়, বিস্তারিত জানার লাগি আপনারা আমরার লগে থাকবা। তো দর্শকবৃন্দ, মাত্র 60 থাকি 70 টাকার ভিতরে আনুক্কা বিনুক্কা নাই বেরঙ্গি সুন্দর সুন্দর টাইলস নিবার হইলে আপনারা আউক্কা SR Tiles and Sanitary শোরুমো, যেখানো আইলে আপনারা কম দামর মাঝে বালা ব্র্যান্ড, এমসিকিউ ব্র্যান্ডর বিভিন্ন ধরনের টাইলস সহ আপনারা এরকম সুন্দর সুন্দর ঘর হাজাইবার নাই নমুনার আপনারা ওয়াল পিকচার কইন আর টাইলস কইন সহ মসজিদ থাকি লাগাইয়া মন্দির অবধি পর্যন্ত সাজাইবার সব ধরনের টাইলস আছে, কিন্তু দাম খুবই কম, উন্নত মানের টাইলস। লগে আপনারার ঘরর যাবতীয় সিঙ্ক কইন, বেসিন কইন, কমোড কইন, স্যানিটারি সব কিছু আছে, বাথরুম সাজাইবার সব কিছু আছে। তাহলে আপনারা আর দেরি না করিয়া উড়তে আইবা দক্ষিণ কৃষ্ণপুরর ভারত পেট্রোলিয়াম পাম্পর ঠিক উল্টা সাইডে SR Tiles and Sanitary শোরুমো। আর এই মুহূর্তে আমরার লগে একজন দাদা আছইন, দাদার কাছ থাকি আমরা সরাসরি জানার চেষ্টা করমু। আপনারে স্বাগতম জানাইয়ার। আর সবেরই থাকে যে কিতা কিতা ডিসকাউন্ট দিবা বা কোন কোন ধরনের অফার আছে, বা এখান থাকি যদি আমরা কোনো টাইলস কিনি তাহলে আমরা কিতা কোনো সুবিধা পাইমুনি, কোনো গিফট পাইমুনি। তো এই বিষয়ে আপনে কউক্কা। প্রথমে আপনার নাম জানতে চাইমু, আপনার নামটা কইন।
শামসুল হক বড়ভূইয়া।
আচ্ছা।
আর এটা আমরা নতুন শোরুমে যেটা অফার রাখছি, এটা হইলো 1 লাখ টাকা যে সেল করবো, তারে first prize stand fan দেওয়া হইব।
আচ্ছা, আচ্ছা।
সেকেন্ড প্রাইজ যে 50,000 টাকা যে সেল প্রথম করবো, তারে দেওয়া হইব আপনার একটা ইন্ডাকশন চুলা।
সেল করবো না কিনবো যারা?
কিনবো যারা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেল আমরা যেটা দিব তারা ফার্স্ট, আচ্ছা, যেটা থার্ড প্রাইজ হইলো আপনার যে 25,000 টাকা প্রথম সেল করাইব, তখন তারে দেওয়া হইব একটা মানে ডিনার সেট।
আচ্ছা, আচ্ছা।
এগুলো আমরা একটা অফার রাখছি আর কি।
আচ্ছা, এখন কথা হইলো যে এখানে মানুষে খুচরাও কিনতে পারবো নি না বাল্কে কিনতো, এক লগে কিনতো?
খুচরাও কিনতে পারবো, প্লাস স্টক যে যতটা লাগে কিনতে পারবো।
আচ্ছা, আচ্ছা, এক লগে বেশি করিয়াও নিতে পারবো। তো চলো এখন আমরা
বেশি মাল হইলে আমরা হোলসেলও চেষ্টা নেবো, মানে হোলসেলওটাও দিয়া দিব, আর প্লাস খুচরা অ্যাভেলেবল।
আচ্ছা, আচ্ছা। তো চলো আমরা আপনার লগে গিয়া আমরা দেখিলাই কোন কোন ধরনের টাইলস আছে। ফাটাফাটি খবর হকলর লাগিয়া, যেহেতু এই যে উত্তর কৃষ্ণপুর সহ একদম সোনাবাড়ি ঘাটের পাশেও, আর তো হইল যাইতে শিলচর যাইতা মানুষ বা সোনাই রোড ওদিকে দিয়ে যাইতা। তো চলো আমরা দেখিলেই এখানে কিতা কিতা টাইলস আছে। আচ্ছা, আমরা আরো দেখতে পারি আর খুব সুন্দর যে আল্লাহর বাড়ির আর ঘর এগুলা। হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি আপনার মসজিদও অনেকের ঘরেও লাগাইতে পারবা। এগুলো আমরা স্পেশাল প্রাইস দিব। মার্কেটও এগুলা 4500, 5000 চলে, আমরা এখানে অনেক কমে আইব।
কমে ডিসকাউন্ট দিবা আপনারা।
মানে
এগুলা অনলি পিকচার তো?
Only picture, single single picture. যে যেটা চাইবো, পাঁচটা, দুইটা, তিনটা, পাঁচটা, যেটা লাগে।
আচ্ছা, আচ্ছা, তো আমরা এদিকে দিয়ে আপাতত দেখতে পারি আর খুব সুন্দর টাইলস কিন্তু। এগুলার ব্যাপারে আমরারে থুড়া জানাইন, এগুলা ঘরের বাথরুমের?
বাথরুমের ওয়াল টাইলস এটা, প্লাস এলিভেশনও কেউ যদি বাইরে লাগাইতে চায়, এটা লাগাইতে পারবো। এটা নিউ কনসেপ্ট আইছে, পিম্যাক্সর মালটা কমফোর্টেবল আছে, প্লাস মালটা ডিজিটাল মাল এন্ড আছে, এটা ওয়াটারপ্রুফ আছে, এটা পুরো ফুললি ওয়াটারপ্রুফ, নিশ্চিন্ত, কোনো কমপ্লেইন আসবে না।
আচ্ছা, আচ্ছা, এগুলার প্রাইস কেমন পড়বো না লো প্রাইসের মধ্যে?
60 থেকে 55 এরকম প্রাইস।
আচ্ছা, আচ্ছা।
Per piece.
তারপরে এগুলো আরো বিভিন্ন ডিজাইনর না?
বিভিন্ন ডিজাইন, এগুলো সেম, এগুলো, এটা এলিভেশন ডিজাইন, বাইরে লাগানোর লাগি।
আচ্ছা, আচ্ছা, ওই একটা ডিজাইন তো খুব সুন্দর লাগে।
এই ডিজাইনটা ওই এলিভেশন বাইরে, নিউ ডিজাইন।
ঠিক আছে, আমরা আরো দেখতে পারি। আর এগুলো আবার কিচেনের
সাইজ ছোট সাইজ, একটু ছোট সাইজ।
আচ্ছা, আচ্ছা।
এটা 10-15 ওয়াল টাইলস। এটা আপনার পিম্যাক্স ব্র্যান্ড হিসাবে আমরা ব্র্যান্ডের মধ্যেও এটা মোটামুটি 35 অবধি, 38 পর্যন্ত পার পিস আছে। এগুলো সেম, এটা বাথরুম, বাথরুমের ওয়াল, এটা সেম প্রাইস আইব আপনার।
ঠিক আছে, আমরা আরো কিছু নিচে দেখিয়ার টাইলস, এগুলাও আমরা একটু দেখাইলেই বা এগুলার ব্যাপারে আপনি কিতা তথ্য দিবা?
এগুলা 2 বাই 4 ফ্লোর টাইলস, হেভি, থিকনেসটা বেশি আছে, 28 কেজি, 30 কেজির উপরে ওয়েট আছে। আমরা তো অন্য কোম্পানিতে হেভি আছে। এটা প্রাইস আইব আপনার 400 থেকে 450, একটু এদিক ওদিক আইব। এখনো প্রাইস পুরা ফুললি ফাইনাল করা হয়েছে না। কাস্টমার আইলে ডিসকাউন্ট অনেকটা পাইব।
আচ্ছা, আচ্ছা। Thank দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা সুপার সামনে পড়ছে মানে নানান রং বেরঙের টাইলস। হয়তো আপনারা সাদা টাইলস দেখছইন, ওই সাইডে দিয়ে আছে, কিন্তু নাই বেরঙের আরো কালারফুল টাইলস। তো আমরা এগুলার ব্যাপারে প্রাইস জানমু। যেহেতু কেউ আছে জাকজমক আলা বা ফুল টুল আলা বালা পায় না, প্লেন বালা পায়, তো আমরারে এই টাইলসগুলার ব্যাপারে কইন না, ওই যে কালারিং ওগুলার।
টাইলসগুলো হলো ডিপ কালার 12 এটা সাইজ আছে, এটা আপনার পার পিস পড়বে 110 টাকা, 100 টাকা, 120 টাকা, আলাদা আলাদা কালারের মধ্যে একটু ডিফারেন্স হইব রেটটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাইছেন মাত্র 110 টাকা থাকিয়া পড়বো প্রাইসগুলা। এগুলা খুব সুন্দর সুন্দর টাইলস, এগুলার মধ্যে আবার ফুল টুল কিছু নাই, প্লেন টাইলস, কিন্তু ভ্যারাইটিস কালারর। তো আপনারা অনায়াসে আইয়া সুন্দর সুন্দর টাইলস নিয়া আপনারা সুন্দর সুন্দর ঘর সুন্দর মতে হাজাইতে পারবা। আপনারা যদি চাইতরা এরকম আপনারা একটা সুন্দর বাড়ি বানাইছেন, তাহলে আপনারার ঘরর লাগি একদম perfect tiles, varieties colour, varieties design, আর লগে আপনারা হিউজ হিউজ ডিসকাউন্ট পাইবা। তো আপনারা দেরি না করিয়া তাড়াতাড়ি আউক্কা SR tiles and sanitary যে শোরুম আছে এখানো। তো আরো আছে দেখি, আর ওই যে আমরা চিলিকমিলিক করের ঘরের যে উপরে বর্ডার অর্ডার হাজাইবার লাগিয়া।
এটা আছে 4 ইঞ্চি বর্ডার, এটা পার পিস পড়বো 140 টাকা, 130 টাকা, ওইরকম পার।
আচ্ছা, আচ্ছা।
10 টাকা ডিফারেন্স হইব মানে।
আচ্ছা, আচ্ছা।
এটা 4 ইঞ্চি বাই 2 ফুট, এটা 2 ইঞ্চি বাই 2 ফুট লম্বা। এটা পড়বো আপনার 120 টাকা, আপনি 100 টাকা।
আচ্ছা, আচ্ছা, আমরা ওই সাইডে দেখি আর খুব সুন্দর সুন্দর ঘরর ওয়াল হাজাইবার লাগিন অনেকে খুব সুন্দর করি সাজাইয়া থইন।
ওইরকম রেট আসবে।
আর আজকাল এটা এগুলা জিনিস কিন্তু খুব বেশি ট্রেন্ডও চলে। তো এগুলার ব্যাপারে আমরারে একটু কইন।
এগুলো হইলো সাইজ হইলো 12-18 টাইলস, এটা ডিজিটাল ওয়াটারপ্রুফ। এটা পার পিস আপনার রেট আসবো 250 থেকে 300-র ভিতরে আসবে।
আচ্ছা, আচ্ছা।
এটা কিউম্যাক্স ব্র্যান্ড আছে মালটা।
আচ্ছা, কিউম্যাক্স ব্র্যান্ডের এগুলা।
ব্র্যান্ড হিসাবে আমরা অনেক রেট কম বলছি, আর হচ্ছে রেট অনেক বেশি।
কত হইব পার পিস?
পার পিস 250 থেকে 300 টাকা, মানে 250 টাকা থেকে 300 টাকা অবধি রেটের ভিতরে।
বাহ, দর্শকবৃন্দ, খুব সুন্দর সুন্দর কিন্তু এগুলা। আপনারা প্রায় জায়গাত গেলে দেখা যায় যে অনেক সময় দেখা যায় বহুত দাম, 10,000, 15,000, 20,000 দিয়া ওইরকম ওই ওয়াল সাজাইবার, ওয়ালর ভ্যারাইটিস ডিজাইন, কিন্তু এখানেও একদম কম দামের ভিতরে আপনার যদি একটা সুন্দর বাড়ি আছে, আপনার ঘরর ওয়ালর সুন্দর করিয়া একটা ওয়াল সাজাইতা, তাহলে আপনারা এগুলা একবারে কম রেটর মাঝে বালা ব্র্যান্ডর নিয়া আপনারা ঘর সাজাইতে পারবা। এখানেও আরো দেখুন ডিজাইন, ভ্যারাইটিস ডিজাইন আছে।
ফুলের মধ্যেও আছে আর বল বলের মধ্যেও আছে ডিজাইন। আরো অনেকটা আমরা রয়ে গেছে, অনেকটা ডিজাইন আমরা ওখানে লাগাইতে পারছি না, আমরা টাইম দিয়ে কাভার করতে পারছি না। আরো ডিজাইন আছে, 2-4 দিন পরে অনেক ডিজাইন আমাদের কাছে আরো পাবে।
তো এই দেখুন ডিজাইন, আমরা দুইটা দেখাইলাম। এই দেখুন খুব সুন্দর সুন্দর আরো আছে। এটা হোয়াইটের মধ্যে আর এটা ব্ল্যাকের মধ্যে। প্রাইস তো সেমই থাকবো না?
Same price.
ঠিক আছে, আমরা ও সাইডে দিয়ে আরো দেখি।
এগুলা স্ট্যান্ড বেসিন, কালার কালারে অনেক কালার আছে, চার পাঁচটা কালার আছে, হোয়াইট আছে এবং অনেক কালারও আমরা আছে। পুরাটা আমরা কমপ্লিট এখনো সাজাইছি না, আরো সাজাইমু। এগুলা প্রাইস হইব আপনার 27 থেকে 2800 টাকা per piece.
Per piece.
Same colour, এটা সেম প্রাইসের মাল, সেম, এটাও সেম রেট হইব।
দর্শকবৃন্দ, এখানে আমরা সিঙ্কও দেখিয়ার, খুব সুন্দর সুন্দর সিঙ্ক, হোয়াইটের মধ্যে ভ্যারাইটিস ডিজাইনের।
এগুলা প্রাইস মোটামুটি 4 থেকে 5 হাজার টাকার মতো হইব পুরা কমপ্লিট। তাও এটা কিউম্যাক্স ব্র্যান্ড মাল, ব্র্যান্ডের মধ্যে যতটা আইটেম আছে একই কোম্পানির কিউম্যাক্স ব্র্যান্ড।
আচ্ছা, আচ্ছা। তো এগুলা ঘরের আরো কিছু পিকচারও আছে না?
আছে, প্লাস এগুলা কর্নার বাথটব আছে, এগুলা পাইবা কর্নারে, বাথরুমের কর্নারে লাগানির লাগি, ওইটাও কোনো জলে কোনো সময় নষ্ট হইতো না। টোটালি প্লাস্টিক আইটেম আছে।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাইরা যে আপনারার বাথরুমে লাগাইবার লাগিয়া বিভিন্ন আপনারা যে ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু এগুলা থইবার লাগিয়া খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাইরা, যাতে নষ্ট হয় না আর খুব সুন্দর এক কর্নারে থাকলো এইগুলা। মানে ঘর সাজাইবার, আপনার একটা ঘর বানানির পরে ঘর সাজাইবার যাবতীয় জিনিস এখানে আছে SR Tiles and Sanitary শোরুমও, যেখানো আইলে আপনারা নিজর পছন্দে দেখিয়া লইয়া যেতে পারবা। এখানে ভ্যারাইটিস
বিগ সাইজের স্ট্যান্ড বেসিনও পাইবা। এটা বিগ সাইজের, বড় সাইজের বেসিন।
খুব সুন্দর সুন্দর ডিজাইনের সিঙ্ক আছে ঘরে ব্যবহার করার লাগিয়া। আর আরও আছে স্যানিটারি জিনিস, এগুলা তো আপনারারে আমরা দেখাইছি অলরেডি। আর এখন আমরা দেখাইমু আরো কিছু সিম্পলের মধ্যে টাব আছে এগুলা বা ঘরের যেগুলা বাথরুমে ব্যবহার করার লাগিয়া।
এগুলা হলো কিউম্যাক্সের ব্র্যান্ড।
সবকিছু আপনারা দেখতে পাইরা কিউম্যাক্সের ব্র্যান্ড। আর এগুলা আছে কমোড। আর এগুলো কিতা দাদা?
এগুলা রঙ্গোলি, তার প্রত্যেক ঘরের মিডিলে আপনি যদি চাইন এটা একটু সৌন্দর্য বাড়াইতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সেন্টার, ঘরের মিডিলে সেন্টার চতুর্দিকে টাইলস দিয়ে।
সাইডে কোনাত যদি কইন আপনার সাইডে কোনাত বসাইতে একটা একটা, এটা তো বসাইতে।
আচ্ছা, আচ্ছা। আর দর্শকবৃন্দ, আপনারা এখানে যত কিছু সামান দেখরা সব কিন্তু এমসিকিউ ব্র্যান্ডে, আর কিন্তু লো প্রাইসের মধ্যে পাইবা আপনারা খুব ভালো উন্নত মানের টাইলস। আর আপনারার ঘর সাজাইবার লাগিনও, ঘরর মিডিলে দেওয়ার লাগিনও খুব সুন্দর সুন্দর পিকচার, এগুলা ফুল আঁকা, বিভিন্ন ডিজাইন করি আঁকা। তার লগে লগে আপনারা এখানেও দেখতে পাইতরা আরো কিছু আলাদা ডিজাইনর, আনুক্কা বিনুক্কা ডিজাইনর টাইলস। এটা আপনারা আইয়া সরাসরি দেখিয়া লইয়া যাইতে পারবা। আর আমরা আপনারারে লগে অ্যাড্রেস দিয়া দিমু আর ফোন নাম্বার দিয়া দিমু। আরো জিনিস আপনারা দেখতে পাইরা মসজিদের।
এগুলোও পাইবা আমরা এখানে। নামাজের সবগুলা ব্র্যান্ড মাল পাইবা, কিউম্যাক্সের ব্র্যান্ড।
আচ্ছা, আচ্ছা, নমাজের সব যে পারন মসজিদও, এগুলা খুব সুন্দর সুন্দর আছে এখানেও।
প্রাইস যেটা লাগে 100 বক্স, 150 বক্স, 200 বক্স, 500 স্টক অ্যাভেলেবল।
আচ্ছা, তো এখানেও আপনারা খালি যে টাইলস কিনবা এরকম না, টাইলস কেনার লগে লগে আপনারা বিভিন্ন ধরনের আকর্ষণীয় গিফট পাইবা। খুব সুন্দর সুন্দর টাইলস। এই দেখুন আরেকটা খুব সুন্দর ডিজাইন টাইলসের। এখানেও আরো আছে সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস। বা এগুলো ওয়ালেও তো লাগানি যাইব না? ওয়ালের তো এগুলা। এই দেখুন আরো।
এই সাইডের যেগুলা ওয়াল টাইলস আছে সবগুলা 12-18 সাইজ সেম, আর এই সাইডের যে রেট আছে 60, 55 ওইরকম রেট হইব। এটা মার্কেট থেকে কম হইব একটু, আমরা তাও ব্র্যান্ড মাল, এটা ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল।
ঠিক আছে দর্শকবৃন্দ, খুব সুন্দর সুন্দর টাইলস মাত্র 60 টাকায় আপনারা নিয়া যাইতে পারবা। তো আপনারা আর কিওর বার চাইতরা, আপনারা উরুত্তি আইবা SR টাইলসও, আর বুরুত্তি টাইলস লইয়া গিয়া আপনার ঘর সুন্দর করে সাজাইবা। তো দর্শকবৃন্দ, এই মুহূর্তে SR Tiles and sanitary শোরুমর দুইজন ওনার আমরার লগে আছইন, তারার কাছ থাকি আমরা একটু জানিলাই। আপনারারে কংগ্রাচুলেশনস, আপনারা এত সুন্দর একখান টাইলসর শোরুম খুলছইন। আর আপনারা ই ব্যাপারে আমরার যত দর্শক আছইন বা যারা দেখবা তারারে আপনারা কিতা কইতা চাইবা?
আসসালামু আলাইকুম, নমস্কার সকল দর্শকদের। প্রথম কথা বলতে চাই, আমরা যে নতুন একটা শোরুম খুলছি আমরা সোনাই রোডের মধ্যে, এই এরিয়ার মধ্যে আশেপাশে দেখলে আমরা শোরুম দেখতে পাই না। যেহেতু আমরা একটা খুলিছি, আমরা আশা করি আমরা একটা ভালা একটা এনভায়রনমেন্টের মধ্যে করছি, আর আমরা আশা কাস্টমারও পাইমু। যখন শোরুমটা নতুন নতুন খুলছি আমরা, তে আমরা প্রাইস আমরা চাইমু যে বেটার একটা প্রাইসে দিতাম, যেটা মার্কেটের মধ্যে থেকে বেস্ট থাকবে। আর কোয়ালিটি অ্যাবাউট আমরা প্রোডাক্ট হলো best quality as per to our knowledge. আর আমরা নিজেও ইউজ করছি এটা প্রোডাক্ট করিয়া, প্লাস আমরা অন্য যেটা কাস্টমার রিভিউজ নিছি বা ব্র্যান্ডের ব্যাপারে আমরা সব মধ্যে বেস্ট রিভিউজ পেয়েছি।
ঠিক আছে, thank you আপনারে। এখন আপনার কাছ থেকেও আমরা দুই চারখান কথা জানতে চাইমু।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার দীর্ঘ 10 বছর থেকে আরেকটা টাইলসের শোরুম আছে, আর এখানে একটা নতুন করছি। কিউম্যাক্সেরও আমরা খুব ভালো একটা সার্ভিস পাইছি, মার্কেটও কাস্টমারের কাছে একটা ভালো রেজাল্ট পাইছি। তাই আসলে এখানে আরেকটা নতুন করছি দক্ষিণ কৃষ্ণপুর, নিয়ার সোনাবাড়িঘাট। প্রথমে থাকবো আমরা ফার্স্ট 1 লাখ টাকার সেল হইলে থাকবো স্ট্যান্ড ফ্যান, সেকেন্ডে থাকবো 50,000 রাইস কুকার, তৃতীয় থাকবো আপনার 25,000 ডিনার সেট।
আচ্ছা, যারা যারা এই ভিডিও দেখতরা, তারার উদ্দেশ্যে আপনি কিতা কইবা?
তারা তো আইতা আমার দোকানো, আমার সঙ্গে, আমার লগে যোগ দিতা, আর আমারে একটু সাহায্য করতা সব ধরনের। Thank you.
হ্যাঁ, ধন্যবাদ। বাট সব ধরনের টাইলস আছে, কিন্তু দাম খুবই কম, উন্নত মানের টাইলস। লগে আপনারার ঘরর যাবতীয় সিঙ্ক কইন, বেসিন কইন, কমোড কইন, স্যানিটারি সব কিছু আছে, বাথরুম সাজাইবার সব কিছু আছে। তাহলে আপনারা আর দেরি না করিয়া উরুত্তে আইবা দক্ষিণ কৃষ্ণপুরর ভারত পেট্রোলিয়াম পাম্পর ঠিক উল্টা সাইডে SR tiles and sanitary শোরুমও। এখানো আইয়া আপনারার মন পছন্দর টাইলস বুরুত্তে লইয়া বাড়িত যাইবা। আর এই প্রতিবেদন ইখান আপনারা উরুত্তে লাইক করিয়া, বুরুত্তে শেয়ার করিয়া, চাইরো বায়দি ধুমাইয়া ছিতরাইয়া দিবা। ধন্যবাদ আপনারারে। আমরা নিচে ফোন নাম্বার দিয়া দিমু এসআর টাইলসর, এখান থেকে আপনারা ফোনেও বিস্তারিত জানিয়া আপনার ঘর সাজাইবার লাগি সুন্দর সুন্দর টাইলস লইয়া যেতে পারবা। আমি সারিকা আজমি আপনার কাছ থেকে বিদায় নিয়ার। ধন্যবাদ আপনারা সবাই।